আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতন চলে আসলাম আর একটি রং ভিডিওতে আপনাদের জন্য সহজ একটি গুগলি দাদা নিয়ে চলে আসলাম। আমি MD BADOL। তো সবাই একটু আমার পেজটা একটু ফলোতে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি ছোট ইউজার, আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে অবশ্যই সামনে এগিয়ে দিতে অবশ্য অগ্রসর হতে পারবো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে। তো চলেন বন্ধুরা, আজকে আপনাদেরকে সহজ দাদাটি গুগলি দাদাটি বলে দিই ইনশাল্লাহ। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আজকের দাদাটি খুবই একটি ইম্পর্টেন্ট দাদা, খুব গুরুত্বপূর্ণ এবং খুবই মজার একটি দাদা, আশা করি সবাই পারবেন। তো বন্ধুরা, সহজ দাদাটি হলো চার অক্ষরের নাম তার, সবাই সেথায় বসে, শেষের অক্ষর ছেড়ে দিলে খাবার তালায় আসে। তো গাইস, যারা পারে ইনশাল্লাহ কোন বক্সে উত্তরটা দিয়ে দেবেন, যারা না পারে ইনশাল্লাহ কোন বক্সে চলে যাবেন, ইনশাল্লাহ উত্তরটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা বোঝার ক্ষেত্রে আমি আরেকবার বলতেছি, দাদাটি চার অক্ষরের নাম তার, সবাই সেথায় বসে, শেষের অক্ষর ছেড়ে দিলে খাবার তালায় আসে। তো গাইস, যারা পারে ইনশাল্লাহ সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন আজকের দাদাটি আপনাদের কাছে কীরকম হয়েছে এবং কেমন লাগছে। তো অসাধারণ একটা জায়গা চলে আসলাম ছাদের উপরে, খুবই জায়গা ইন্টারেস্ট জায়গা, ওয়েদারটা খুবই সুন্দর লাগছে আজকে, তো সেজন্য চলে আসলাম। তো বন্ধুরা, যদি ভালো লাগে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই টাইম শেয়ার করে পাশে থাকবেন। আমি MD BADOL আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, সবাই একটু ভালোবাসার পাশে থাকবেন অবশ্যই। তো এই ভিডিওটা আমার পেজে যাবে এবং আমার ইউটিউব চ্যানেলে যাবে। আমার ইউটিউব চ্যানেল যারা দেখবেন সবাইকে ভালোবাসা অবিরাম এবং সবাইকে জানাই ইউটিউব চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, আর পেজটা একটু ফলো দিয়ে লাগবেন ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় অপরিহার্য। একা করা সম্ভব না, দশে মিলে করি কাজ, হারে যেতি না হিলাস। বন্ধুরা, তো আশা করি আপনাদের বিনোদন চেষ্টা করি যতটুকু পারি। আমি MD BADOL। তো বন্ধুরা, প্রতিদিনের মতো হয়তো রং ভিডিও দিতে পারতাছি না, মাঝে মাঝে থেমে জায়গা রিলস ভিডিওতে আপনাদের পাশে থাকি। তো আপনাদের ভালোবাসায় যদি একটু বেরিয়ে দেন অবশ্যই আপনাদের। তো ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটি মাধ্যম দিয়ে আমরা আপনাদের সাথে বিনোদন বা আপনার সাথে পরিচিত হইতেছি। Thank you so much সবাইকে এবং ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা আমার শেয়ার করে ভিডিওটা পাশে থাকেন এবং কমেন্ট করে দেখেন ভিডিওগুলো, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ভালোবাসা পেয়ে এতটুকু আসতে পেরেছি। তো বন্ধুরা, আজকে দাদাটি যারা পারেন ইনশাল্লাহ একটু বলে যাবেন, কমেন্ট বক্সে একটু লিখে যাবেন আজকের দাদাটি কীরকম হয়েছে এবং যা ওয়েদারটা আছে কীরকম হয়েছে সবাই একটু জানাবেন অবশ্যই। সবাই একটু ভালোবাসাতে পাশে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা নিয়ে পাশে থাকবো। আজকে তো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি রং ভিডিওতে বা অন্য একটি রিলস ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই দীর্ঘ কামনা করি, আল্লাহ হাফেজ।